দেশের সাহিত্য এবং সৃজনশীলতা বিকাশের লক্ষ্যে ব্র্যাক ব্যাংক ও সমকাল ২০১১ সাল থেকে আয়োজন করে আসছে ব্র্যাক ব্যাংক সমকাল সাহিত্য পুরস্কার। সৃজনশীলতা বিকাশের ১২ বছর পূর্ণ করে আজ এই পুরস্কার অর্জন করেছে দেশের সবচেয়ে মর্যাদাপূর্ণ সাহিত্য পুরস্কারের স্থান।
৫ জুলাই ২০২৪ দেশের বরেণ্য সাহিত্যিকদের সমাগমে অনুষ্ঠিত হয়েছে ব্র্যাক ব্যাংক সমকাল সাহিত্য পুরস্কার ২০২২। আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অধ্যাপক ডক্টর সিরাজুল ইসলাম চৌধুরী। অনুষ্ঠানের শুরুতেই ছিল নৃত্য ও সঙ্গীত পরিবেশনা।
বাংলা সাহিত্যে অনন্য সাধারণ অবদান রাখার স্বীকৃতিস্বরূপ আজীবন সম্মাননা প্রদানের পাশাপাশি অন্য যে তিন শ্রেণীতে পুরস্কার দেয়া হয়েছে তা হচ্ছে কবিতা ও কথা সাহিত্য, প্রবন্ধ, আত্মজীবনী, ভ্রমণ ও অনুবাদ এবং তরুণ সাহিত্যিক পুরস্কার।
২০২২ সালে প্রকাশিত বইগুলোর মধ্যে যারা বর্ষসেরা লেখক নির্বাচিত হয়েছেন তাদের সবাইকে ব্র্যাক ব্যাংক, সমকাল, জুরি বোর্ড এবং আয়োজক কমিটির পক্ষ থেকে অভিনন্দন।
সাহিত্যের চর্চা ও সাধনাকে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে ব্র্যাক ব্যাংক ও সমকালের এই প্রয়াস অব্যাহত থাকবে।